করন্দিকি ব্লকের রসাখোয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কচাবাড়ি এলাকায় ভগবান বিষ্ণুর প্রতিমা উদ্ধার জানা গেছে কচাবাড়ি গ্রামের পাশে একটি নতুন পুকুর খোঁড়া হয়েছে গত শনিবার পুকুরটির কাজ সম্পূর্ণ হয় বলে জানা গেছে বুধবার সকালে পুকুরের মালিক পুকুরের দিকে গেলে তিনি দেখতে পান ভগবান শ্রী বিষ্ণুর প্রাচীন প্রতিমা নজরে পড়ে খবর জানাজানি হতেই এলাকার মানুষ ভিড় জমাতে শুরু করেন খবর পেয়ে গ্রামে পৌঁছায় রসাখোয়া ফাঁড়ির পুলিশ গ্রামবাসী জানিয়েছেন এই প্রাচীন প্রতিমার তারা গ্রামে মন্দির তৈরি করে পুজো করবেন আমরা নিয়ে যাতে পিব না পুলিশকে থানাওয়ালা আসছে বলছে আমরা লে যাব কলকাতা নিয়ে যাবো কোথায় নিয়ে যাবো আমরা চেক করব আমরা ওটা জানি না আমরা পাইছি আমাদেরকে পাঠাইছে আমরা পূজা করবো আমরা দশজন আছি গ্রামবাসী আছি সবাই আমরা পূজা করবো আমরা নিয়ে দিব না

যে ভুট্টা খেতে ভুট্টা ভাঙতে যায় সেখানে দেখতে পারে এটা ঠাকুরের প্রথমে চুলি বাড়িতে নিয়ে আসছেন পরিষ্কার করে দেখেন যে এটা ভগবানের ইয়ে আছে বিষ্ণু ভগবানের ছবি প্রতিমা আছে এটা ভগবানের প্রতিমা পাইছে আমরা গ্রামবাসী কোনো মতে যেতে দিব না এটা এখানে মন্দির নামে স্থাপিত করা হবে মন্দিরের নামে আমাদের এখানে এক একর তেরো শতক জমি আছে